আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি গুঁড়া দুধ দিয়ে রসমালাই বানিয়ে দেখাবো, খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে। এই তো এখানে আমি বড় একটি পাত্র নিয়েছি, দিয়ে দেব হাফ কাপ গুঁড়া দুধ, সামান্য একটু বেকিং পাউডার, দিয়ে দেব দুই চামচ ঘি, এটা খাঁটি ঘি। এখন আমি খুব ভালো করে ডলে ডলে সব একসাথে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা খুব ভালো করে ফেটে নেব। খুব ভালো করে ফেটে এখন আমি অল্প অল্প দিব আর মেখে নেব। একবারে পুরা ডিমটা দিব না, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন চাইলে আপনারা রেস্টে রাখতে পারেন, আবার চাইলে সাথে সাথে বানিয়ে নিতে পারেন। আমি সাথে সাথেই বানিয়ে নিব। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি রসমালাইয়ের শেপটা দিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে রসমালাইগুলি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোল করেও বানাতে পারেন, আমি একটু লম্বা করে বানিয়েছি। এই তো এভাবে আমি সবগুলি রসমালাই শেপ বানিয়ে নেব। তো আমার বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে। আর এতটুকু ডিম আমার বেঁচে গেছে, মানে একটা ডিম পুরা লাগেনি। এখন চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে দেব ফুল ক্রিম হাফ কেজি দুধ। এখন দিয়ে দেব এক কাপ পানি, দিয়ে দিয়ে দেব দুইটা এলাচি। এলাচির মুখটা আমি চিড়ে দিয়েছি। আর দিয়ে দিব হাফ কাপের চেয়ে কিছুটা কম আছে চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খান ঠিক সেভাবে দিয়ে নেবেন। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। বলক আসলেই আমি রসমালাইগুলি দিয়ে দেব। এই তো একটা বলক চলে এসেছে, এখন আমি দিয়ে দেব। একসাথে সবগুলি রসমালাই দিয়ে দেব।
এই রসমালাইটা খেতে খুবই মজার হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর কিছুক্ষণ পর পর পাতিলটা নেড়ে দিব। এই দেখুন আমার মিষ্টিগুলি কি সুন্দর লাগছে, আর ফুলে ডাবল হয়ে গেছে, এক একটা মিষ্টি ফুলে ডাবল হয়ে গেছে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো তৈরি হয়ে গেছে আমার রসমালাইগুলি, দেখতে পাচ্ছেন। এখন আপনাদের আমি পরিবেশন করে দেখাবো। আর কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে আপনাকে আমি কেটে দেখাচ্ছি আপনাদের। এখন প্লেটে বেড়ে উপরে বাদাম কুচি দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার রসমালাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।